আমি আজকে ভাজি করব গরুর ভুড়ি, সেটা এখন ভাজার জন্য চলে আসলাম। আমি প্রথমে চুলাতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি ভুড়িগুলা দিয়ে দেব। আগের থেকে আমি ভুড়িগুলা হলুদ, লবণ, মশলা দিয়ে ভালো করে জাল দিয়ে রেখেছিলাম। এবার আমি ভুড়িটা ভালো করে ভেজে নেব, বেশ খানিকটা ধরে ভাজবো। আমি ভুড়িটা বেশ খানিকটা সময় ধরে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এবার আবার ভালো করে ভেজে নেব। আমি যেহেতু এটা ভেজে খাবো সেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করব না। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়া। দিয়ে এবার অনেকক্ষণ ধরে ভুড়িটা নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ভুড়িটা নেড়ে চেড়ে শক্ত হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা আলু, ছোট ছোট করে কেটে রাখা আলু। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব কয়েক টুকরা শুকনো মরিচ একটু গুঁড়ো গুঁড়ো করে। সবশেষে দিয়ে দিলাম কয়েক টুকরা গরম মশলা। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলেই আমার ভুড়ি ভাজা কমপ্লিট হয়ে যাবে।
তৈরি হয়ে গেল আমার মজাদার গরুর ভুড়ি ভাজা। এভাবে তোমরা বাসায় তৈরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, না শক্ত না নরম, গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।